কিরে নে তাড়াতাড়ি। Good morning.
Good morning.
এনে কমপ্লেন দিয়ে খা। বালিশটা ওখানে পড়ে আছে কেন?
পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে তো উঠা। আজকের ওয়েদারটা একটু ড্যাম, সরস্বতী পূজা না। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকলে কীরকম আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কীবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার আর বেলা এখন 12টার বেশি বাজে। তো আমি ছাদে আসলাম, এসে ভিডিওটা শুরু করলাম। ওই নাইটিগুলো ছিল মেলে দিলাম, আর কালকে দু একটা কিছু ভেজা ছিল, তো সেইগুলো ওই যে দেবলীনার বাবার প্যান্ট ওইসব, তো সেগুলো মেলে দিলাম। আজকে না অতটা রোদ ওঠেনি, দুই দিন ধরে বলছি না কি রোদ কি রোদ, আজকে রোদ একেবারে লজ্জা পেয়ে গেছে। আজকে রোদ ওঠেনি ঠিকঠাক করে, তবে গরম গরম আছে, মানে গরম ভাবটা সেটা আছে। তো আজকে তো তোমাদের বলেইছিলাম গতকালকে যে আজকে দেবলীনাকে হলুদ মাখিয়ে একটু স্নান করাবো। ওদের কাছে মানে বাচ্চা সময় আমাদেরও এটা হতো, একটা আলাদাই এক্সাইটমেন্ট হতো সরস্বতী পুজো, তারপরে হচ্ছে হলুদ মাখা, এসব আলাদা রকমেরই একটা অনুভূতি হতো। তো এখন সেই অনুভূতিগুলো আমি দেবলীনার মধ্যে দেখতে পাই, ছোটোবেলায় যেগুলো আমাদের মধ্যে ছিল। তবে দেবলীনা শাড়ি পরতে পছন্দ করে না, পরতে চায়ও না। আর আমি আবার শাড়ি পরতে পছন্দ করতাম, শাড়ি পরতেও চাইতাম। আগের থেকে মোটামুটি 1 মাস 2 মাস আগের থেকেই ঠিক করে রাখতাম কি শাড়ি পরবো না পরবো, মা কোনটা পরবো, ব্লাউজ সেলাই করে দাও, এরকম করতাম। তবে ও হচ্ছে কুর্তি পরবে, কুর্তিটা পরতে একটু পছন্দ করে, তাও ওই যে সরস্বতী পুজো বা এমনি পুজোতে, হ্যাঁ, তো সেটাই হচ্ছে, সেই জন্যেই আমি কুর্তিটাকে সেলাই করে দিলাম, ফিটিংস করে দিয়েছি, এবারে পরতে পারবে। তো বাড়িতেও তো পুজো হবে আগামীকালকে, তো পুজোর জোগাড়জান্তি সব শাশুড়ি মাই করে। হ্যাঁ, ওখানে অঞ্জলি দিয়ে তারপরে দেবলীনাকে নিয়ে যাব স্কুলে। ও স্কুলে যাবে জেদ ধরেছে, তো ওর বাবা বলছে যে নিয়ে যাব। তো আমি বললাম যে ঠিক আছে। তো যাই হোক, এবারে গিয়ে কাজকর্ম শুরু করব। অনেকটাই বেলা হয়ে গেছে, কি রান্নাবান্না হবে এখনও শুনিনি শাশুড়ি মায়ের কাছ থেকে যে কি বাজার এসেছে। আমি আমার মতোই কাজগুলো করছিলাম। তো যাই হোক, চলো রান্নাবান্নার কাজকর্ম সব করি গিয়ে। আর মোবাইলের স্ট্যান্ড তো নেই, হ্যাঁ, সেই জন্য তোমাদেরকে কাজকর্মগুলো আর দেখাতে পারি না আমি। হয়তো এরকম মোবাইলটা রেখেছি, আমাকে দেখা যাচ্ছে, কাজগুলো দেখা যাচ্ছে না, আবার কাজকর্মগুলো দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না, এইরকম হচ্ছে। তো ভেবেছি একটা স্ট্যান্ড আনবো, অর্ডার করতে হবে। এটাই ভালো বুদ্ধি, অর্ডার করে দেবো। হ্যাঁ, তো তাহলে কাজকর্মগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। নয়তো সোজা সাপটা এসে বলে দিলাম যে এই কাজ হয়ে গেল, ওই কাজ হয়ে গেল, তোমরা কী করে বুঝবে কী কাজ হলো না হলো, তাই না? তো সেটার জন্য একটা স্ট্যান্ডের ভীষণ দরকার আমার এই মুহূর্তে। তো যদি কন্টিনিউ করতে থাকি আর কি, আগামী দিনগুলোতে দিতে পারবো কি না তাও জানি না। আবারও বলছি তোমাদেরকে, পরীক্ষা যেহেতু আমি করি কি, পরীক্ষার সময়টা তাড়াহুড়ো করে সকাল সকাল কাজকর্ম সেরে টেরে ওকে নিয়ে বসে পড়ি পড়তে। তো বলি না, আমি সামনে থাকলে, কাছে বসে থাকলে খুব ভালো রকমভাবে পড়ে। শুধু ওর একটি আবদার যে মা তুমি আমার পাশে বসো, এটুকুই। আর মাঝে মাঝে পড়াগুলো একটু ধরতে হয়। তো চলো অনেকক্ষণ কথা বললাম, আর বলবো না। ওই দিক দিয়ে অনেক কাঠবিড়ালি দৌড়াদৌড়ি করছে জানো, আমাদের বাড়িতে কত আশেপাশে কাঠবিড়ালি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও দেখতে পারবে না মনে হয়, দেখাচ্ছি দাঁড়াও। ওই যে দেখো নারকেল গাছের সামনে, এই যে আমার আঙ্গুলের মাথার সামনে দেখতে পাচ্ছ, এই যে ভীষণ অত্যাচার করে গো, সব কিছু খেয়ে ফেলে, সুপারির ফুল থেকে ফল থেকে গাছের ফুল সব কিছু খেয়ে ফেলে। এরম বেশি হয়ে গেল, এই যে কই গেল আবার, এই যে দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই দেখো কিছু একটা খাচ্ছে। আমাদের এই যে কুলগুলো রোদে দেওয়া না, এই যে কুলগুলো, এখান থেকে কুলগুলো নিয়ে নিয়ে খায় জানো তো। এই দেখো ওদের খাবারের ভীষণ মজা হয়েছে। সামনে যাব না, সামনে গেলেই চলে যাবে, ভয় তো আছে ওদের, অনেক আছে জানো, আমাদের এই আশেপাশটা অনেক আছে, সব নষ্ট করে দেয়। কী বা করবো, ওদেরও তো খেতে হবে। এক পা দুপা করে, এক পা দুপা করে আমি সামনে যাচ্ছিলাম, এই দেখো ও চলে যাবে এখন, ওই যে চলে গেল, নারকেল গাছে উঠে যাবে। চলো যাই নিচে, যাই কাজকর্ম করে গিয়ে। এই যে কাঁচা হলুদ পেস্ট করে দিলাম, এখন এটা মেখে দেবলীনা স্নান করবে। আমাদের কালকে, আজকে এটা শুধু ওর জন্য করে দিলাম, ও তো কালকে মাখবে না, ওই জন্য।
গুড আফটারনুন গাইস। তো এখন বাজে হলো 2 PM। তো আমার স্নান হয়ে গেছে, আমি হলুদ দিয়ে স্নান করলাম আর শ্যাম্পুও দিয়েছিলাম চুলে। তো
কালকে স্কুলে যাব না, ওই জন্য শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি না।
কালকে, হ্যাঁ, তুমি যে আমার চুলগুলো একটু রাফ লাগছিল, ওর জন্য আমি এটাকে সিল্কি করার জন্য আমি শ্যাম্পু দিয়েছি। তো আমি আমার বিছানা সব একদম ভালো করে ক্লিন করে দিয়েছি, রুমও একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। আর মার ঘর এখনও ক্লিন হয়নি, এখন
আমি তো সময় পাইনি না, করবো এখন।
মার রুম একদমই মেসি হয়ে আছে। আমার রুম একদমই চকচক, একদম পুরা আমি সব ক্লিন করে দিয়েছি ওখানকার।
Thank you.
আর হলো এখন আমি পড়তে বসবো, পড়তে বসে আমি তারপর একটু পরে I guess lunch করতে যাব।
হ্যাঁ,
এখনো জানি না কি রান্না হয়েছে, ডিম।
ডিম।
তো ডিম দিয়ে লাঞ্চ করবো।
বিকালে আবার টিউশন আছে।
বিকালে আবার টিউশন আছে, ওখানে যাবো।
হুম হুম তো দেখতে থাকো, আমি পড়াশোনা করে আসি,
তো দেখতে থাকো। হ্যাঁ।
আর আমিও কাজকর্মগুলো সেরে নিই। আজকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে আছে ডিমের ঝোল আর পেঁপে দিয়ে মুসুরের ডাল, এখানে আছে বেগুন ভাজা, আর সকালে বড়া হয়েছিল, আর এখানে আছে হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি। এই হচ্ছে আজকে রান্নাবান্না, দেখে জানিও কীরকম লাগছে দেখতে। এই দেখো, আর দাঁড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে খেজুরের গুড় দিয়ে পায়েস, পায়েসটা এখনো ভাঙা হয়নি, ভাত বেড়ে নিচ্ছে। এটা হচ্ছে দেবলীনার বাবার জন্যে, এটা হচ্ছে বাবার জন্য। ভালোই গরম লাগতেছে। Good evening friends. তো আজকে দেবলীনার টিউশন তো একটু দেরিতে ছিল, তো আমি না কি করেছি একটুখানি খাওয়া দাওয়া করে উঠে ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে পড়লাম আর এখন তৈরি হব। তো দেখো শাশুড়ি মা দিয়ে গেছে আমার জন্য, দিয়ে গেছে হচ্ছে আমার ননদের বাড়ি, মানে মেয়ের বাড়ি গেছে। তো এই দেখো আমার জন্য দিয়ে গেছে পায়েস, এটা আমি এখন খাবো। আর দেখো এই যে বাড়ির জন্যও দিয়ে গেছে, বাটিতে করে রেখে গেছে। তো আমি ঘুম থেকে উঠলাম, তো মেয়ে বলছে যে মা ঠাম্মি দিয়ে গেছে। তো যাই হোক এবারে নিয়ে যাব ওকে, টিউশন দিয়ে বাড়িতে যাব। তার আগে পায়েসটা খেয়ে নিই। আর কেন পায়েস রান্না হয়েছে সেটাও তোমাদের বলি। আজকে আমার ননদের জন্মদিন, তো সেই জন্যে মা পায়েস রান্না করেছে, নিয়ে পায়েস নিয়ে গেছে হচ্ছে ওই বাড়ি, মেয়ের বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো, এখন আমিও তৈরি হবো, খেয়ে নিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়বো।
मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम।
কি দিল?
এই দেখো, এটা হচ্ছে এই কয়েকদিন আগে আমার ননদ গেছিল হচ্ছে মায়াপুর তারাপীঠ, তো সেখান থেকে এই যে দেবলীনার জন্য এই কি রিংটা নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে রাধাকৃষ্ণ। তা আমি আবার এই যে আমার ঘরের চাবিতে ছিল না কিছু লাগানো, তো সেই জন্যে পাওয়া মাত্রই আমি এটা লাগিয়ে নিলাম।
দেখি সুন্দর, এই যে এটা
দেখা যাবে। ভীষণ সুন্দর হয়েছে,
কিউট লাগে না?
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।
তো বন্ধুরা রাত বাজে এখন 10টা, দেবলীনার ছুটি হলো 9:45-এ। হ্যাঁ,
কি জোরে লাগলো নিজের নখ দিয়ে আমারই।
কি দিয়ে? তাই
হ্যাঁ, মুখটা উঠে গেল, এই যে দেখো
তাই তো,
কি জোরে লাগলো।
এখানে আবার কি আঁকাইছো?
এইটা হলো ডি
দীপা দেবলীনা।
ট্যাটু।
ওহো, তোর বাবাকে বলতে হবে, আটা আনতে বলতে হবে।
আটা ফোন করে দাও, আমি করছি।
দে করে দে। তো চলে আসলাম। এবারে কি করব বলো তো, মানে বিশাল বিশাল বড় একটা মিস্টেক আমার হয়ে গেছে, মানে বিশাল বড় আর কি। কালকে সরস্বতী পুজো, তো যেই শাড়িটা আমি নিয়ে রেখেছিলাম, মানে বলতেও এখন আমার লজ্জা করছে, তো যেই শাড়িটা আমি নিয়েছিলাম শাড়িটা না আমি পিকো করতে দিতেই ভুলে গেছি। মানে ফলস তো পরের কথা, হ্যাঁ, মানে পিকো করা পর্যন্ত হয়নি।
শাড়ি সেলাই করবে এখন তুমি?
আর পিকো ছাড়া কি পরা যায়? ফলস ছাড়া তাও না হয় পরা যায়। এইবারে কি করব বলো তো আমি, মানে আর কোনো অপশান নেই। আর ওই যেই বাড়ির পাশে একজন ছিল করে দেয়, ও গেছে আবার বিয়ে বাড়ি, বাড়িতে নেই, তো মানে আরও সমস্যায় পড়লাম। এইবারে আমি কি করব বলো তো, শাড়ির কর্নারটাকে একটু মুড়ে কোনো রকম একটু হেম দিয়ে নেব। হেম দিয়ে মানে কালকের দিনটা পার করে তারপরে না হয় ওটাকে পিকো করতে দিব। দেখিস ওটার মধ্যে বসিস না, ওইটাকে না হয় মানে কালকের দিনটা পেরিয়ে তারপরে না হয় পিকো করতে দেবো। মানে কি বলো তো, একটা সমস্যায় পড়লাম। তো সেই কাজটাই এখন করে নিই। কালকে ওরটা সেলাই করে দিলাম, আজকে দেখি আমারটাই কিছু করা হয়নি, ব্লাউজ পিসটা পর্যন্ত কাটা হয়নি, আমার একেবারে মাথায় নেই, আমি ভুলেই গেছি। তো চলো সেই কাজটাকে করে নিই। তোর বাবাকে ফোন কর, চলে আসবে বাড়িতে, তখন আর আটা আনা হবে না।
দিবি।
দে বলবো।
কই ফোন তো লাগেই না।
তুমি দীপু বণিক বলে সেভ করেছো কেন?
এটা বব করছে, কি কি খুটাখুটি করছে
দীপু বণিক।
ধরেই তো না। গাড়ি চালাচ্ছে নাকি? বাইক চালাচ্ছে মনে হয়, সেই জন্য ধরছে না। থাক, বাইক থামিয়ে পরে আবার না হয় কল করবে। তো চলো কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে দেবলীনাকে বললাম একটু পড়তে বস। আর কালকে তো সকাল সকাল বাড়ির পুজো। দাঁড়াও, হ্যালো, বললাম তুমি কিন্তু আটা নিয়ে আসবা। কোথায় আছো? বাবা, আচ্ছা ঠিক আছে, আটা নিয়ে এসো, ভুলো না। বললাম না বাইক চালাচ্ছিল। তো চলো কাজগুলো সেরে নিয়ে তারপরে না হয় আসছি তোমাদের সাথে কথা বলতে। ড্রেসটাও চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে এসেছি। এই সমান সমান কাটতে হবে, বিছা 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 আরো বিছা, শক্ত করে ধরবি। হ্যাঁ, ব্লাউজ পিসটা কেটে নিই ফার্স্টে।
এটা কি করবে?
লাগবে এটা পরে যদি বানাই। দাঁড়া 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 দেখাই।
না বানাবে না, আমি এটা আমার ডলের জামা বানাবো।
না না কাটা যাবে না, এটা সিনথেটিক এমনিতেই কাটলে ভুলভাল হয়ে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে রেড কালার, আর এইটা হচ্ছে শাড়িটা। এই যে এটা হচ্ছে শাড়ি, এটা নিচ দিক,
মা আগেই স্পয়লার দিয়ে দিল কি কি পরবে।
কিচ্ছু হবে না।
সরস্বতী পূজায়।
এই শাড়িটা আমি পরবো। এই যে পুরোটা একই রকম চওড়া পাড় দেওয়া। আর দাঁড়াও তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলটা। এবারে আমি এই যে হেম করব, হেম সেলাই, এইভাবে একটুখানি মুড়ে।
এটা করতে তো অনেক টাইম লাগবে।
না না টাইম লাগবে না, আমি পারি, ফটাফট হয়ে যাবে, টাইম লাগবে না। করে নিই এবারে।
মায়ের হলো এটা বক্স,
সুতার বাক্স।
এটাও ছিল। এটা কিসের বাটি বাই দেবে?
এটা কোনো বিরিয়ানি টাইপের কিছু একটা ছিল,
সুইটসের ছিল I guess এটা। মা এটাকে রিইউজ করে এটাকে শুয়ের বাক্স বানিয়ে দিয়েছে। তোর কাছে আরেকটা সুন্দর বাক্স ছিল না, ব্লু কালারের, ওটা কই গেছে?
ওটা তো তুই নিয়েছিলি, নিয়ে নষ্ট করে দিছিস।
আচ্ছা না, এটাকে নষ্ট করবো না, এটা সুন্দর।
Thank you.
তখন আমি বেবি ছিলাম, তাই নষ্ট করেছি।
হ্যাঁ, তোমাদেরকে তো বললামই যে শাড়িটা আমি হেম দিয়ে সেলাই করব। তো হেম দেইনি আমি অ্যাকচুয়ালি, এই যে মানে রান যেটাকে বলে, কাঁথা স্টিচ যেটা, সেইটা করেছি। তো এই দেখো, বোঝা যাচ্ছে কতটা আমি জানি না। এই যে দেখো, এই যে উল্টো সাইডটা, এই যে, আর এই যে সোজা সাইডটা, এই যে এখানে দেখো, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে, এই দেখো, ঠেকা কাজ এইভাবে চললেই যথেষ্ট, তাই না? এই দেখো, এইভাবে করে পুরোটা আমি লাগিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার <laughs> ইনস্ট্যান্ট শাড়ির পিকো। এই যে, এই দেখো, বুঝতে পারছো হয়তো এবার। এই যে পুরোটা করে নিলাম, দাঁড়াও, এই দেখো, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা, শাড়ি তো সেলাই হয়ে গেছে আমার আগেই। শাড়ি সেলাই করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করলাম। আর দেবলীনা জানো আজকে ভাত খায়নি, ওর বলে পেটটা কেমন লাগছে, ফোলা ফোলা লাগছে, ওই পায়েস খেয়েছিল, তো সেই জন্য বলছে যে খিদে পাচ্ছে না। তো ও খেলো হচ্ছে জল মুড়ি। বললাম দুধ মুড়ি খা, বলছে না জল মুড়ি খাবো। তো জল চিনি দিয়ে মুড়ি দিয়ে ওই খেলো। আর রুটি করলাম, ওর বাবা খেলো, আর আমি ভাত খেলাম। তিনজন তিন রকম খেলাম। খাওয়া দাওয়া করে এবারে এই যে চুলটা বাঁধবো, চুলটা বেঁধে শুয়ে পড়বো। ও এই ভিডিওটাকে এডিট করব, এডিট করে আপলোড করে রাখবো, শুধু কালকে টাইম মতো পাবলিক করে দেবো। তো এডিটটা সেরে রাখলে অনেকটা এগিয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।